তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল আর খয়রা মাছের দিয়ে কুমড়ো দিয়ে ঝোল করব। সে নয় মশলাও নিয়ে নিয়েছি, নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো আর একটা কাঁচা লঙ্কা। তাই ফোড়নে দিয়ে দিচ্ছি দেখো কালো জিরে, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি কুমড়োগুলো দিয়ে দেবো, যেহেতু কালো জিরেটা ভাজা ভাজা হয়ে এসছে। কুমড়োগুলো এরকম করে কেটে রেখেছি, কুমড়োগুলো এবার তেলের মধ্যে আমি দিয়ে দেবো। কুমড়োগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু লাল লাল করে কুমড়োগুলোকে ভেজে নিতে হবে। কুমড়ো দিয়ে কিন্তু এই খয়রা মাছের ঝোল কিন্তু খুব ভালো হয় খেতে। তোমরা একবার বানিয়ে খেয়ে দেখবে, খেতে কিন্তু স্বাদ হয়। এতে তেমন কিছু মশলাপাতি কিচ্ছু লাগে না, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবে, তাহলেই হয়ে যাবে। দেখো মশলাটা আমি গুলে রেখে দিয়েছি। আর কুমড়োটা আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর এদিকে ডালটা বসিয়ে দিয়েছি। ডালের ভিডিও আগেই পাঠ দিয়েছিলাম, ওই না আজকে আর করলাম না। এটা কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল করছি। ডালটা হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিয়েছি একবার চাপিয়ে। তা চলো, কাঁচা কুমড়ো একদম গোটা এনেছিলাম আর কিছুটা নিয়েছি ওর থেকে। এবার লাল লাল করে কুমড়োটা ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ অবধি ভালো করে কষিয়ে নিতে হবে। একটু ঢাকা দিয়ে দেবো, তাহলেই ভালো করে এটা মজে কষে যাবে। আর এদিকে ডাল হয়ে গেছে, ডালটা আমি নামিয়ে নেবো। আর ডালটা ঠিক এরকম গাঢ় গাঢ় রাখতে হবে, মাছের মাথা দিয়ে ডাল। আর একটু গরম মশলা দিয়ে দেবো, তাহলেই মুগ ডাল মাছের মাথা দিয়ে হয়ে যাবে। মিষ্টি টিষ্টি সব দেওয়া আছে, শুধু একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা আমি নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু ছিটিয়ে দিলাম, তাহলে খেতে ভালো হবে। দেখো ডাল আমি ঢেলে নিয়েছি। আর এখানে কুমড়ো দিয়ে ভালো করে কষানো আমার হয়ে গেছে, ভালো করে আমার কষানো হয়ে গেছে কুমড়ো দিয়ে খয়রা মাছের ঝোল করার জন্য। আর এখানে আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোলটা একটু পাতলা ধরনের হবে, কিন্তু খেতে খুব টেস্টি হয়। দেখো কালারটা কত সুন্দর এসছে, তেমন কিছুই দেওয়া নেই, তাও কিন্তু খুব সুন্দর কালার এসছে। আর একটু জল দেবো, দিয়ে মাছগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। এবার আমি মাছগুলো দিয়ে দেবো, দিয়ে ঝোলটা কিছুক্ষণের জন্য ফুটতে দেবো। ও মাছগুলো এইভাবে দিয়ে দিতে হবে। দিয়ে তারপরে একটু ছাঁচাটা দিয়ে আমি নেড়ে নেবো, যেহেতু আমি ছাঁচা দিয়ে রান্না করি এটা দিয়েই নেড়ে নেবো। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো বেশ কিছুক্ষণের জন্য ফোটার জন্য। এখানে শাক ভাজা চাপিয়ে দিলাম, আজকে বেশি কিছু করছি না, ডাল, মাছের ঝোল আর শাক ভাজা। শাক ভাজার জন্য কালো জিরে সোমবার দিয়ে দিয়েছি, আর এর মধ্যে নুন আর সামান্য একটু চিনি দেবো। নুন আর মিষ্টি দিয়ে দিলাম, দিয়ে এবার শাকটাকে ভালো করে ভাজা ভাজা করে নেবো। শাকটা খুব কচি শাক, একদম একটুও জল লাগেনি, এমনি সিদ্ধ হয়ে গেছে ভালো মতো। আর এদিকে মাছের ঝোলটা দেখবো কতদূর কি হলো। দেখো মাছের ঝোল আমার হয়ে গেছে, এইরকমই ঝোলটা থাকবে, নাহলে তো ঝোল না থাকলে ভাত খেতে ভালো লাগবে না। একটু তো পাতলা ঝোল রাখতেই হবে, এই মাছের ঝোল একটু পাতলাই রাখি। তো চলো ঝোলটা আমি ঢেলে ফেলি। চলো বন্ধুরা মাছটা এবার ঢেলে ফেলি। রান্না আমার হয়ে গেল, খয়রা মাছ দিয়ে কুমড়ো দিয়ে ঝোল। পাত্রও নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে ঢেলে নিলাম। দেখো খুব সুন্দর কালারটা এসছে, আর দেখতেও খুব সুন্দর হয়েছে খয়রা মাছের ঝোলটা। আর এখানে শাক ভাজা হচ্ছে এখনও, এত জল বেরিয়েছে না, কচি না খুব, সেটা প্রচুর জল বেরিয়েছে, ওই না এখনও হয়ে ওঠেনি। জলটা টেনে গেলেই শাকটা ভাজা ভাজা হয়ে যাবে। আর জল জল লাগলে ভালো লাগবে না খেতে। আর এরকম করে তোমরাও খয়রা মাছ বানিয়ে খাবে, খেতে কিন্তু খুব টেস্টি হয়। বাজার থেকে জাম কিনে এনেছি, জামটা মাখবো। বিকেল বিকেল হয়েছে, বাইরে মেঘও করেছে, বৃষ্টি হচ্ছে এর মুহূর্তে। আর জাম মাখা খেতে কিন্তু খুব ভালো লাগে, আর গরমে একটু টক টক মাখা খেতেই ভালো লাগে। তাই চলো জামগুলো ভালো করে আমি ধুয়ে নিই। দেখো বন্ধুরা জামগুলো নিয়ে নিয়েছি আমি। জামগুলো এরকম এরকম সাইজ, কিন্তু খেতে ভালো। জামগুলো ভালো করে আমি ধুয়ে নেব, ধুয়ে তুলে নেব, তারপরে ভালো করে মাখবো। কী কী দিয়ে মাখবো তোমাদের দেখাবো। এরকম করে তোমরাও মেখে খাবে, খেতে কিন্তু খুব ভালো হয়। আর বিকেল বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে, দারুণ মজা লাগে জাম খেতে। তোমাদের কার কার এরকম সময় জাম খেতে ইচ্ছে করে বলবে। একটু টকটক খেতে কিন্তু খুবই ভালো লাগে। যে কোনো কিছু মাখা, আম মাখা বলো, জাম মাখা বলো, খুব সুন্দর লাগে। আর এবার জলটা নীল হয়ে গেছে পুরো। আর জলটা ফেলে দেবো, দু তিনবার ধোয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা, এর মধ্যে আমি একটা লঙ্কা নিয়ে নিয়েছি, লঙ্কার খুব ঝাল, ওই জন্য এইটুখানিই নিয়েছি, লঙ্কাটা বেশি নিয়ে নিই। এটা দিয়েই মাখবো, খুব ঝাল, এত ঝাল না খাওয়া যাবে না। এর মধ্যে আমি নিয়ে নেব চিনি আর বিট লবণ দিয়ে ভালো করে মাখবো। আর চিনি নিয়ে নেবো একটু, চিনিটা অনেকটাই নেব। আর নিয়ে নেবো একটু বিট লবণ।
বিট লবণ ছাড়া কি মানায়? একটু বিট লবণটা নেবো। দেখো, দিয়ে ভালো করে মাখবো। এই লঙ্কাটাই দেখবে প্রচুর ঝাল। লঙ্কাটা নিয়ে এসেছি, বলছে বর্ষার দিনে লঙ্কা না প্রচুর ঝাল, আর আকাশে প্রচুর মেঘও করেছে, যখন তখন বৃষ্টি নেমে যাবে। কালকে যার জন্য পড়তেই যায়নি, পুরো ভিজে ভিজে এলাম, বললামই তোমাদের। ভালো করে মেখে নিই জামটাকে। এরকম করে মেখে খাবে, খেতে খুব ভালো লাগবে। একটু কয়েকটা জাম এরম ফাটিয়ে দিতে হবে, তাহলে নুন মিষ্টিটা ভালো করে ঢুকবে। আর বাদ বাকি গোড়া গোড়ায় রাখলেও কোনো অসুবিধা নেই। কয়েকটা একটু ফাটিয়ে দিলে কী হবে, নুন মিষ্টি ঝাল সব ভালো মতন ঢুকবে। দেখো সব ভালো মতন ঢুকেছে। নে বাবু জাম নে, খেয়ে বলবি দর্শকদের, আমাদের বন্ধুদের কেমন লাগছে খেতে।
হ্যাঁ তো।
দেখিস টকটাতে ঠেকাস না।
হুম, দারুণ হয়েছে।
খেতে ভালো হয়েছে না?
হুম।
এরকম করে মেখে খেলে ভালো লাগবে খেতে, বল?
হ্যাঁ।
দারুণ লাগে। জামটা
হুম, দারুণ হয়েছে।
পেলাম আর নিয়ে এলাম। আমি জানি ছেলেপিলে খাবে, আমরাও খাবো। এনে একটু নে, ঝোল নিবি জামের?
হুম।
এই ঝোলটার কালারটা দেখ বাবু, পেঁয়াজি পেঁয়াজি কালার হয়ে গেছে। আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। মেয়ে আবার মেয়েকে খাননি, উনি এমনিই খেয়ে নিয়েছে। ও বলছে আমি মেখে খাবো না, আমাকে এমনিই দাও, আমি খেয়ে নিই। তা কী করবো, আমরাই মেখে খাই। দেখে খেয়ে ছেলে তো বললো ভালো হয়েছে, আমি একটু খেয়ে দেখি। বললাম ওই অর্ধেক লঙ্কাই কি ঝাল, প্রচুর ঝাল। এই লঙ্কাটা যার কাছে দিয়েছি সে বললো প্রচুর ঝাল হবে লঙ্কায়। তা চলো বন্ধুরা, আমার জলটা কীরকম কালার হয়ে গেছে, আর খেতে কিন্তু খুব ভালো হয়েছে। আর এইটুকু পড়ে আছে, আমি খাবো। আর তা বন্ধুরা, আর ভিডিও বড় করছি না বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার পাশে থেকে এইভাবেই সাপোর্ট করে যাবে। বন্ধুরা আজকের মতো রাখছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আর এরকম জাম মাখা কিন্তু অবশ্যই বানিয়ে খেও। আর ওই যা যা পদ রান্না করলাম, খয়রা মাছের ঝোল, ওটাও কিন্তু ওইভাবে বানিয়ে খেয়েও খেতে খুব ভালো লাগবে। তা রাখছি বন্ধুরা, বাই।